Rabi Thakur, কবি সুবল দাস। রবি ঠাকুর লিখছে বসে স্বপন দেখি রাতে, নিপুণভাবে সবার কথা রয় যে লেখা তাতে। পরম সাথী কলমখানি ভরায় পাতা মরমী বাণী, বেদন ভরায় নয়ন দুটি পায় না ছুটি প্রাতে। নিপুণভাবে সবার কথা রয় যে লেখা তাতে। আকাশ মাটি বাতাস জল দেয় যে ধরা সত্য সকল, সুরসুধায় মম হৃদয় ঘুম ঘোরেই মাতে। নিপুণভাবে সবার কথা রয় যে লেখা তাতে। কারা যে সব আসেন তেড়ে, যায় না কেহ আমায় ছেড়ে। নিদ ছুটে গো হুল ফুটে গো জ্বলি যে যন্ত্রণাতে। নিপুণভাবে সবার কথা রয় যে লেখা তাতে।